ইরানের পারমাণবিক প্রকল্পগুলো চিরতরে ধ্বংস করতে চায় ইসরায়েল। তবে ফরদোর মতো জ্বালানি সমৃদ্ধকরণ প্ল্যান্ট মাটির অনেক গভীরে হওয়ায় তা হয়ে উঠেছে দুর্ভেদ্য। তবে মার্কিন বোমারু বিমানের সাহায্যে ভূগর্ভস্থ টার্গেটেও হামলা চালানো সম্ভব। এ কারণেই কি যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা চাইছে ইসরায়েল?
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Operation rising লায়নের মাধ্যমে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু প্রকল্পগুলোতে মিসাইল হামলা চালায় ইসরায়েল। ক্ষয়ক্ষতির চিত্র তুলে ধরে সেই হামলার স্যাটেলাইট ছবিও প্রকাশ করে আইডিএফ। উদ্দেশ্য ইরানের তথাকথিত পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা চিরতরে রুখে দেওয়া। তবে এত বড় হামলার পরেও এসব স্থাপনায় ক্ষয়ক্ষতি বেশ সামান্যই, কারণ হামলার কথা বিবেচনা করে এই স্থাপনাগুলো গড়ে তোলা হয়েছে মাটির গভীরে, বিশেষ করে ফোর্দো পরমাণু সমৃদ্ধকরণ প্লান্ট, যা খোলা আকাশের নিচে নয়, বরং পাহাড়ি এলাকায় মাটি আর পাথরের প্রায় আশি মিটার গভীরে স্থাপিত। মাটির এত গভীরে অবস্থিত হওয়ায় শত্রুপক্ষের হামলা থেকেও সুরক্ষা পায় স্থাপনাটি। এত গভীরে পৌঁছায় না শক্তিশালী ক্ষেপণাস্ত্রের আঘাতও। তাই বড় পরিসরে হামলার পরও ভূগর্ভস্থ স্থাপনাটি এখনও রয়েছে দুর্ভেদ্য ও সুরক্ষিত। আর তাই বিকল্প খুঁজতে মরিয়া ইসরায়েল। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে এ বিষয়ে ইসরায়েলকে সাহায্য করতে পারে যুক্তরাষ্ট্রের জিবিইউ ফিফটি সেভেন বোমা। এটির ওজন কমপক্ষে তেরো হাজার ছশো কেজি। বিশাল এই বোমাটি মাটির একষট্টি মিটার গভীরের টার্গেটেও নিখুঁত হামলা চালাতে সক্ষম। এ কারণেই এর নাম দেয়া হয়েছে Bunker Buster. যুক্তরাষ্ট্রের বি টু বম্বার নামের বিশেষ বিমান ব্যবহার করা হয় এই বোমা বহনে। বিমানটির সাহায্যে দুটি Bunker Buster বোমা বহন করা সম্ভব। এত বিশাল ওজন নিয়েও প্রায় এগারো হাজার কিলোমিটার রিফিউলিং ছাড়াই উঠতে পারে বিমানটি। সুতরাং এমন একটি বিমানের সাহায্যে সহজেই ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে পারে তেল আবিব। এসব কারণেই যুক্তরাষ্ট্রের কাছে সামরিক সহায়তা চাইছে netanyahu সরকার। সম্প্রতি কানাডায় জি সেভেন দেশগুলোর বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ডোনাল্ড ট্রাম্পকে এ নিয়ে প্রশ্ন করা হলে মন্তব্য করতে রাজি হননি তিনি। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।